সাড়া দিচ্ছেন না, এটা আসলে সকালের পর থেকেই তিনি আর কোনো সাড়া দিচ্ছেন না এবং তার যে অর্থাৎ চেতনার যে পর্যায়টা বলে, অর্থাৎ কনসাস লেভেল বলা হয় যেটাকে মেডিকেলের ভাষায়, সেই জায়গাটি কিন্তু একেবারেই নেই এখন।
জননেত্রী খালেদা জিয়া সম্ভবত আমাদের মাঝে আর নেই। কালকে থেকে বেশ কিছু নিউজে যেগুলো আসছে, মানে বিভিন্ন সময় বিভিন্ন নিউজগুলো পর্যালোচনা করে এই জিনিসটা বোঝা যাচ্ছে, যদিও এটা এই মুহূর্তে সংবাদ মাধ্যমে এখনো পুরোপুরিভাবে আসে নাই।
ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। আমি এর বাইরে অন্য কিছু বলতে চাই না।
কেননা হুট করে যদি নিউজটা এইভাবে আসে যে খালেদা জিয়া নাই, তাহলে দেশের মধ্যে খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এই জন্য সম্ভবত এটা লেট করা হচ্ছে। এবং আপনারা মানে বেশ কিছু নিউজ একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে কোথাও কোথাও বলা হচ্ছে যে তিনি আর টোটালি সাড়া দিচ্ছেন না, আইসিইউতে যেভাবে রয়েছেন টোটালি আর সাড়া দিচ্ছেন না। তো এটা আমাদের জাতির জন্য অনেক খারাপ একটা দিন, কষ্টকর একটা দিন। তবে এই নিউজটা যদি মিথ্যা হয় আমি খুবই খুশি হব, কেননা বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, মানে এটা আসলে বলার মতো না। এই মুহূর্তে যদি এরকম একটা মানুষ আমাদের ছেড়ে চলে যায় তাহলে সেটা জাতির জন্য ভয়ঙ্কর একটা ব্যাপার হবে। আমি খুবই দোয়া করব যেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করেন, কিন্তু বাস্তবতা সম্ভবত ভিন্ন। এবং তারেক জিয়াও সম্ভবত বাংলাদেশে খুব শীঘ্রই চলে আসবেন। আজকে।